আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেক কিছু আছে এখানে সিটি ফ্লাওয়ার মার্কেটে, সব কিছু রেট দেওয়া আছে। যারা আসতে চান দাম্মাম সিকুতে সিটি ফ্লাওয়ার মার্কেটে চলে আসুন। এখানে খুব কম মূল্যে সব কিছু বিক্রি করা হয়। সৌদি আরব দাম্মাম নতুন হাঁড়ি বাতিল আছে এখানে। চায়ের কেটনিগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর চায়ের কেটনিগুলো। যারা আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এত সুন্দর স্বর্ণ কালার, গোল্ড কালার আছে, হোয়াইট কালার, অনেক সুন্দর লাগতেছে, তাই না প্রিয় বন্ধুরা? যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা জিনিসের রেট দেওয়া আছে। এ হচ্ছে সজীব, সজীবের কেনাকাটা করার জন্য অবশ্যই আসবে এখানে। এখানে প্রত্যেকটা জিনিসের রেট দেওয়া আছে, যে যেটা নিতে চান আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। যারা আমার এই ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। কে কোথায় থেকে আমাদের সাথে আছেন। এখানে আলু চুলানি যাবতীয় জিনিসপত্র পাওয়া যায়, স্টিলের মগ, বাড়ি, প্লেট সব কিছু স্টিলের। এগুলো এগুলা মেলামিন আছে এখানে। এখানে আছে কাঁচের মশলার ডিব্বা আছে এখানে। এখানে আছে কাপড় চালানোর সিট, হ্যাঙ্গার, অনেক কিছু পাওয়া যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমি Saudi Arab Dammam Siku city flower market থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে টিস্যু, কত আইটেমের টিস্যু দেখুন। এ হচ্ছে আপনার স্টিলের মালামাল, আপনার টিফিন বাটি দেখেন, এখানে টিফিন বাটি কিন্তু অনেক সুন্দর। এখন হচ্ছে চামিচ, এখানে আছে কড়াইয়া, রান্না করার সব মাতবাগের মালামাল। আমরা সজীবকে খুঁজে পাচ্ছি না। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।